গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। সকাল সকাল মানে এখন সাড়ে দশটা বাজে আমার সকাল। তো উঠে দেখছি মেয়ে সব বাজার দোকান করে রেখে গেছে, তো একটু বেরিয়েছে। তো আজকে বিরিয়ানি হবে আমাদের, সেই জন্য সব বিরিয়ানির জোগাড় এনেছে, মশলা এইসব যা যা লাগে আর কি। তারপরে এখানে চাল, এই পাশে আলু পেঁয়াজ সব এনে গুছিয়ে রেখে দিয়ে গেছে বিরিয়ানি হবে বলে। তারপরে এই যে দুধ আর দই আনতে গেছিলো, নিয়ে চলে এলো। এসে এবার ঝটপট করে এই যে ও ঘর ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, আর আমি এইদিকে ও চা খাবে বলে একটু চা বসিয়ে দিলাম। একদিকে একদিকে দুধ জাল দিলাম, আর একদিকে এই যে ওদের চা বসিয়েছি, মেয়ে আর মেয়ের বন্ধুর জন্য। তো আমার তো এখানে লাল চা, আমি লাল চা খাই, আমি সকালবেলা দুধ চা খাই না, তো সেই জন্য আমার লাল চা আর ওদের জন্য দুধ চা করলাম। তো চাটা খেয়ে আবার চলে এলাম বিরিয়ানির পর্বই দুপুরে। তো এই যে একদিকে ভাত হচ্ছে আর এইদিকে তোমার বেরেস্তার পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। তো ওরা দুজনে মিলেই বিরিয়ানিটা করেছে, আমি কিছু করিনি, আমি খালি দেখছি আর হাসছি আর গল্প করছিলাম ওদের সাথে। তো এই যে মোটামুটি সব রেডি হয়ে গেছে, এই দেখো হেব্বি সুন্দর কালারও এসেছে। আর তোমার এখানে সব মানে স্তরে স্তরে সাজাচ্ছে বিরিয়ানিটা আর কি, দমে বসাবে বলে। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, দু ঘন্টা ধরে ওরা এই বিরিয়ানিটা বানালো। তো একটা থেকে দুটো তিনটে, তিনটের মধ্যে বিরিয়ানি পুরো কমপ্লিট। তো এই দেখো রেডি হয়ে গেছে, এবার ওইটাকে দমে বসাবে। তো চাটুর ওপরে বসিয়ে দিয়েছে গ্যাসে, আর আটা ফাটা মাখার অত এ করেনি, ওপর দিয়ে কাঠটা চাপা দিয়ে দিয়েছে। তো বিরিয়ানি রেডি, এই যে আমরা গরম গরম সার্ভ করে এবার খেতে বসে গেছি। দেখছো কালারটা দেখেছো? আর খেতে দুর্দান্ত হয়েছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। এই আমি খেতে বসছি, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বিকেলের পর্বে চলে এলাম আমি। তো আমি চানাটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওরা ডান্স ক্লাস গেছিলো। এখানে পেঁয়াজ ঘষে, টমেটো ঘষে, কাঁচা লঙ্কা সব রেডি করে রেখে দিয়েছি। দিয়ে এবার আমি নানটা মেখে টেকে রেখে দিয়েছিলাম। তো এটা মেখে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো এটা নান বানিয়েছিলাম আমি, ওর সাথে নান হেভি লাগবে। তো এই নানটা মেখে রাখার পর অনেকটা ফুলে গেছিলো, তারপর আবার ঠাসতে একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে ভাজা চালু করে দিয়েছি, কেন কি মেয়ের বন্ধু খেয়ে বাড়ি যাবে, সেই জন্য আমি এখন ভাজতে চালু করে দিয়েছি। তো গরম গরম ভেজে দিয়েছি। আর ও চানাটা বানিয়েছিল, তো সেটার আর ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু চানাটার কালার দেখো অসম, একদম ওয়াও হয়েছিল। আর খেতে সত্যি বলছি বন্ধুরা, যা দারুণ হয়েছিল না, তোমরা যদি খেতে তাহলে বুঝতে। আমি তো খেয়েছি, ভালোই লেগেছে। তারপরে এই দেখো রেডি হয়ে গেছে, আমি খেতে দিয়ে দিচ্ছি ওকে। তোমরা যদি খাও তো চলে আসো। চলো tata, bye bye, good night.